শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করছি। সকাল এখন 6টা 20। এখন দুষ্টু সোনাকে স্কুলের জন্য রেডি করছি। আর আমি জানো তো ঘুম থেকে উঠেছি 5টা 20-তে। 5টা 20-তে ঘুম থেকে উঠে সংসারের আশেপাশে সমস্ত কাজকর্ম সেরে তারপরে ওকে ঘুম থেকে ডেকে তুলেছি। আর জানো তো যেদিন ওকে সঙ্গে করে নিয়ে ঘুম থেকে উঠি সেদিন আমার সংসারের কোনো কাজই হয় না, কারণ সকালবেলা না ও কিছুতেই আমাকে ছাড়তে চায় না। ও চায় মা খানিকক্ষণ ওর কাছে বসুক, ওকে একটু কোলে নিয়ে আদর করুক, তারপর ওকে রেডি করাক, তারপর ও বেরিয়ে যাওয়ার পর আমি যেন সংসারের কাজে হাত দিই। যখন ও ঘুম থেকে উঠে দেখে ওর মা এখনও ঘরের কাজ করছে তখন খুব রেগে যায়। এই জন্য জানো তো যখন আমার ঘরের কাজ শেষ হয়ে যায় তখন ওকে ঘুম থেকে ডেকে তুলি আর স্কুলের জন্য রেডি করিয়ে দিই। তাহলে আমার উপর আর রাগও করতে পারে না, অভিমানও করতে পারে না, আর ওর মনটাও শান্ত থাকে। আজও তাই ঘরের সংসারের সমস্ত কাজকর্ম সেরে ওকে ঘুম থেকে ডেকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দিয়ে চুল বেঁধে দিলাম। তারপরে ওর টিফিন রেডি করে দিতে ও বেরিয়ে গেল স্কুলে। কালকে তো বৃষ্টি হয়নি, খুব রোদ বেরিয়েছিল, এই কারণে অনেকগুলো জিনিস সাবানও দিয়েছিলাম। আর কালকে তো মন্দিরে গেছিলাম জল ঢালতে, তারপর ওখান থেকে আসতে আমার 12টা বেজে গেছে। আর কালকে ভীষণ পরিমাণে জানো তো পা হাত ব্যথা করছিল, আর এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিল না, কালকে আমি কিছুই করতে পারিনি। কালকে রান্নাটা মা করেছে। কালকে যদিও তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার মতো সময় ওর হাতে ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে বাবার বলাতে ও বেরিয়ে গেছিলো দোকান, এই জন্য আমাকে সাইকেল চালিয়ে এতটা রাস্তা যেতে হয়েছে আর আসতে হয়েছে। কালকে তাই জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রাখতে পারিনি, পাশের রুমে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা মেয়ে বেরিয়ে যাওয়ার পর দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি ঘরে, দিয়ে এখন সুন্দর করে গুছিয়ে যে যা জায়গা মতো রেখে দেবো। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিয়ে কিন্তু চলে গেছিলাম আমি স্নান করতে। আর স্নান করে জানো তো চলে এসেছি। তারপর দেখো ফুলের ঝুড়ি হাতে নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে। আর তোমরা তো সবাই জানো এটা আমাদের বাড়ির ফুলের গাছ। আর যা বর্ষা পড়েছে আমাদের গাছে এত পরিমাণে ফুল হচ্ছে, সবাই মিলে কিন্তু আমাদের বাড়ি থেকে ফুল নিয়ে যাচ্ছে। এখন চলো গাছে যে কটা ফুল রয়েছে সুন্দর করে ফুলগুলো তুলে নিই, দিয়ে পুজোটা করে নিই।
কদিন ধরে তো যা বৃষ্টি হচ্ছে কিছু বলার নেই, মানে কোনো কিছুই ভালো লাগছিল না। কতদিন বলো তো ঘরের মধ্যে এইভাবে বন্ধ হয়ে বসে থাকবো? দুদিন একদিন তিন দিন মানা যায়, যখন দিনের পর দিন বৃষ্টি হবে, বৃষ্টি কার ভালো লাগে বলো তো? সবারই কিন্তু বৃষ্টি ভালো লাগে। যখন ওটা টানা 8 দিন হবে তখন সবাই বলবে বৃষ্টি আমাদের ভালো লাগে না, সবাই বলবে রোদ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু ফুল তোলা হয়ে গেছে। আর ফুল তুলে দেখো পুজোও কিন্তু করে ফেলেছি। আর আজকে দেখো ঠাকুরকে ফুলে পুরো মুড়ে দিয়েছি। এত পরিমাণে আমি ফুল তুলেছিলাম ঢাকা ভর্তি করে, এই জন্য মনের মতো করে ফুল দিয়ে সাজিয়ে পুজো করেছি।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সময় হচ্ছে 10টা 24, আর 8 মিনিট হাতে রয়েছে। আর 8 মিনিট পর আমার মেয়ে বাড়ি চলে আসবে, আর বাড়ি আসলে পুরো বাড়িতে ঝড় উঠে যাবে। তো যাই হোক, এই মাত্র পুজো সারলাম, পুজো সেরে খাওয়া দাওয়া করলাম, আমি খেলাম, মাকে খেতে দিলাম। মা খেয়েছে কাঁচা ছোলা দিয়ে মুড়ি, আর আমি খেয়েছি জল ভিজিয়ে। কালকে গোল্লা নিয়ে এসেছিলাম দোকান থেকে, কালকে যে জল ঢালতে গেছিলাম ওখান থেকে 5টা মতো রাজভোগ নিয়ে এসেছিলাম। তো কালকে 4টা খাওয়া হয়ে গেছে, 3টে খাওয়া হয়ে গেছে, আর দুটো ছিল, মাকে একটা দিয়েছি আর আমি একটা খেয়েছি। আমি জল ভিজিয়ে মুড়ি খেয়েছি, কারণ কাল থেকে আমার শরীরটা ভালো নয় এই কারণে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে এদিকটায় এসেছি। আর সেদিনকে যে মানে রান্নার জন্য কাঠগুলো কেটেছিলাম ওগুলো সব রোদে দেবো, এই জন্য এসেছি। আর আজকে সকাল থেকে জানো তো ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছে, সেই গতবারের মতো ভীষণ রোদ বেরিয়েছে। এখন জ্বালানিগুলো রোদে দেবো। আর আজকে জানো তো মাছ নেই, কারণ তোমাদের দাদাভাইও বাড়িতে নেই আর বাবাও বাড়িতে নেই, মাছ কিনতে যাওয়ার লোক নেই, এই জন্য মাছ নেই। আর এখনও পর্যন্ত কোনো মাছ দোকানে আসেনি। আসার সময় অবশ্য দেখলাম কাকু পুকুরে বড়শি ফেলছিল, কিন্তু বড়শিতে একটাও মাছ আসেনি। মাছ এসেছিলো, যেগুলো পুকুরে ছাড়া হয়েছিল পোনাগুলো, সেইগুলোই শুধু আসছে। ওই জন্য মা বকাবকি করাতে বড়শি তুলে ঘরে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে রান্না করব, মেয়ে আসলে আগে ওকে খাওয়াবো, স্নান করাবো, তারপর হচ্ছে রান্না করাবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তোমরা কি দেখতে পাচ্ছ আমি ঘরের মধ্যে বসে আছি, আর ওদিকে আমার দুষ্টু সোনা স্কুল থেকে বাড়ি ঢুকলো। আর বাড়ি এসে জানো তো ওর কত নালিশ, কেন তাকে টিফিনে এত মুড়ি দেওয়া হয়েছে, এত পরিমাণে নাকি আমি মুড়ি দিয়ে দিয়েছি, ও নাকি খেতেই পারেনি, বাড়ি ঘুরিয়ে নিয়ে এসছে। কালকে রাতেও আমার কাছে ঘুগনি খেতে চেয়েছিল, বলছিলাম মা কালকে যখন আমি স্কুলে যাব তখন আমার টিফিনে কিন্তু আমাকে ঘুগনি মুড়ি দিও। তো ওই জন্য ওকে ঘুগনি আর মুড়ি দিয়েছিলাম। তবে কি বলো তো, আগের বারে এইরকম দিয়েছিলাম, ওর নাকি মুড়ি কম পড়ে গেছিলো। আমাকে বলছে মা একটুখানি বেশি করে মুড়ি দিও তো এবারে, তো এই জন্য একটুখানি বেশি করে দিয়েছি। সেটাও নাকি তার এত বেশি হয়ে গেছে সে কিছুতেই খেতে পারছিল না, ওই জন্য ঘুরিয়ে নিয়ে এসছে। আর এসে আমাকে এক গাদা কথা শুনিয়ে দিল।
স্কুল থেকে আসার পর ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি, তারপরে ও ঘরের মধ্যে এখন টিভি দেখছে। আমি চলে আসলাম রান্নার দিকে। আজকে তো রান্না বান্নার তেমন কিছুই নেই, আজকে আমাদের হাট রয়েছে। আর গতবারে যে সমস্ত সবজি এনেছিল প্রায় বেশিরভাগ শেষ হয়ে গেছে, হাতে গোনা কয়েকটা সবজি রয়েছে। ওদিকে আমি সবজি কাটছি আর এদিকে মা কী করছে বলো তো, দেশের কাজ করছে। মানে কি বলো তো, মা বিড়ি বাঁধছে। আর তোমরা তো সবাই জানো মা বিড়ি বাঁধে, আর প্রত্যেক শুক্রবার করে মা যে বিড়ি দিতে যায় সেটাও আমি তোমাদেরকে বলেছি। তো মা এখন ওটাই করছে। তো দেখো বন্ধুরা, এখন সবজিগুলো কেটে নিয়ে একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো উনুনও ধরিয়ে দিয়েছি। আর ওদিকে জানো তো ভাতের হাঁড়িতে চালও দিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। উনুনটা ধরলে কড়াটা চাপাবো আর রান্নাটা করব। আর আজকে তো নিরামিষ রয়েছে, মাছ নেই, এই জন্য চারটে মতো তরকারি হচ্ছে। তাও মা বলছে এইগুলো দিয়ে কী করে দুপুরবেলা যে ভাত খাবে ভগবান জানে। কারণ কি বলো তো, তোমাদের তো দাদাভাইকে নিয়েই বেশি সমস্যা, কারণ তোমাদের দাদাভাই মাছ না থাকলে কিছুতেই ভাত খেতে চায় না। কারণ অর্ধেকের বেশি সবজি ও খায়ই না, শুধু ডাল মাছ ছাড়া আর কিছুই খেতে চায় না। এই জন্যই এত সবজি রান্না হচ্ছে, শুধু মা খাবে, আমি খাবো আর বাবা খাবে। আর মেয়ের কথা তো বাদই দাও, ও পুরো একদম বাবার জেরক্স কপি, মানে বাবা যেটা করবে ও সেটাই করবে। রান্না করতে এসে খুব জলের তেষ্টা পেয়ে গেছিলো, এই জন্য দেখো কয়েক ঘোট জল খেয়ে নিলাম, তারপরে হচ্ছে রান্না করব। সবার আগে দেখো কড়াটা ধুয়ে নিচ্ছি, কারণ সকালবেলা যে মেয়ের জন্য ঘুগনি করেছিলাম তখন আর কড়াটা ধোয়া হয়নি, এমনি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একটুখানি জল দিয়ে ধুয়ে নিয়ে সবার প্রথমে যেটা রান্না করছি সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো তরকারি। গতবার না বাবা অনেকটা পরিমাণে পুঁই শাক নিয়ে এসেছিলো, একবারে তো রান্না করতে পারিনি, প্রথমবার রান্না করেছিলাম, তারপরে একটুখানি রয়ে গেছিলো, ওইটা এখন কুমড়ো দিয়ে ঘন্ট করছি। আর কুমড়োর ঘন্টতে যদি পুঁই শাক দেওয়া হয় তার স্বাদ কিন্তু অনেকটা বেশি ভালো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন চলো ঝটপট করে রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর রান্নাবান্না শেষ করার পর রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটুখানি কাদামাটি নিয়ে এসে উনুনটা ভালো করে পরিষ্কার করে লেপে নিচ্ছি। ওদিকে যখন রান্নাঘর পরিষ্কার করছিলাম তখন দেখলাম বাবা দোকান থেকে বাড়ি আসছে।
তাই রান্নাঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে এখন সবাইকে খেতে দেবো বলে খাওয়ার জন্য এখানে আসন করে নিচ্ছি। কারণ কি বলতো, বাবা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে গেছে স্নান করতে। বাবার নাকি ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে তাই। তো বন্ধুরা এখন দেখো বাবা আর মায়ের জন্য ভাত বাড়ছি। মেয়েকে খেতে বললাম, মেয়ে খাবে না, মেয়ে যতক্ষণ অবধি না তার বাবা আসছে ততক্ষণ অবধি খাবে না। আর তোমরা তো জানো আমি তোমাদের দাদাভাই না আসলে আমি খাই না, সব সময় আমরা দুজনেই খাই। আর এখন আমার মেয়েটাও হয়েছে তেমন, যতক্ষণ না ওর বাপি না আসবে ততক্ষণ অবধি ও খাবে না। এই জন্য জানো তো মা আর বাবা দুজনকেই ভাত দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন কী রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওদিকে রয়েছে মিষ্টি কুমড়োর ঘন্ট পুঁই ডাঁটা দিয়ে, আর এদিকে রয়েছে উচ্ছে আর আলু ভাজা, আর ওদিকে রয়েছে পাতলা করে মসুরের ডাল। আর এখন যেটা বেড়ে দিলাম ওটা হচ্ছে ঝিঙ্গে আর আলু দিয়ে একটা সবজি। সবে মাত্র বাবা আর মাকে খেতে দিয়েছি, তার মধ্যে দেখো কি পরিমাণে মেঘ সেজেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে। অথচ একটু আগে দেখেছিলাম কি পরিমাণে রোদ বেরিয়েছিল। হ্যাঁ, আমার মুখের কথা শেষ হলো না, সঙ্গে সঙ্গেই দেখো বৃষ্টি শুরু। আর এই বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই রেনকোট গায়ে দিয়ে শেষমেশ দোকান থেকে বাড়ি আসলো। একটু আগে ফোন করেছিলাম জানো তো, তখন বলছিল বৃষ্টি হচ্ছিল, তখনও অবধি দাঁড়িয়েছিল, কিন্তু যখন দেখলো যে বৃষ্টি কমছে না তখন বাধ্য হয়ে রেনকোট পরে বাড়ি আসলো। আর জানো তো বাড়ি এসে সবেমাত্র গামছাটা পরে বেরিয়েছে স্নান করতে যাব, তার মধ্যে আমাদের গোপাল পুকুরে বড়শি ফেলেছে। সকালবেলা এখন ফেলেছিল, কিন্তু ওর কাঁটা ভেঙে নিয়ে মাছে পালিয়ে গেছে, ওই জন্য মাছ ধরতে পারেনি। আর একটা মাত্র কাঁটা ছিল, সেই কাঁটাটা দিয়ে এক্ষুনি বড়শিটা ফেলেছে আমি দেখেছি। তার মধ্যেই দেখো এত বড় একটা মাছ ধরে ফেলেছে। এখন কিন্তু 2:30 মতো বাজে, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এই যে মাছটা ধরেছে এখন তো আর বাছা হবে না, সেই বিকেলবেলা বাছা হবে। তো মাছটা কিন্তু বিশাল পরিমাণে বড় ছিল, ওটা কিন্তু একজনের পক্ষে টেনে তোলা সম্ভব ছিল না, ওই জন্য তোমাদের দাদাভাই আর গোপাল দুজন মিলে মাছটাকে টেনে তুলেছে। আর জানো তো বড়শির কাঁটাটাও পুরো ভেঙে দুখণ্ড হয়ে গেছে, আর মাছের মুখে অর্ধেকটা কাঁটা চলে গেছে। অনেক তো মাছ ধরা হলো, তারপর তোমাদের দাদাভাই স্নান করলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। 2-3 দিন ধরে আমার পাটায় যে কী হয়েছে আমি বলতে পারবো না, পা একদম মাটিতে ফেলাতে পারছি না, ভীষণ পরিমাণে ব্যথা। তো সেই পাটা এখন তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি। আর বাবা মেয়ে দুজন মিলে আমার পাটা পুরো পিন কাটা দিয়ে খুঁচে খুঁচে আরও বেশি পরিমাণে ব্যথা করে দিয়েছে।
ওকে বললাম যে আমার পাটা একটু দেখো তো কেন ব্যথা করছে। আর ওরা বাপ মেয়ে মিলে একটা বড় পিন কাটা নিয়েছে, দিয়ে ফুটো করে আমার পাটার পুরো অবস্থা খারাপ করে দিয়েছে জানো না। আর আমার মেয়েও কম বদমাইশ নয়, বাবার সঙ্গে তাল মিলিয়েছে। আর যখন দেখছে আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, তখন দেখো আমাকে আদর করার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে। তখন বুঝতে পেরেছে যে মায়ের কষ্ট হচ্ছে। এই রকম করে যদি কেউ আদর করে, তোমরাই বলো ব্যথা কি আর লাগবে? আদৌ ব্যথা লাগবে না, তাই না? তাও আবার মেয়ের আদর বলে কথা। ফিরে আসলাম বিকালবেলা, ঘুমোচ্ছিলাম, তোমাদের দাদাভাই ডেকে তুললো, কারণ ও হচ্ছে দোকান যাবে। আর গতকালকে বাবা 4টে ড্রাগন ফল কিনে নিয়ে এসেছে। এগুলো কিন্তু আমাদের দেশি ফল, মানে আমাদের দেশে তার চাষ হয়েছে। 4টা মতো নিয়ে এসেছে। আমি আগে খেয়েছি, তবে সাদা খেয়েছি, লাল কখনো খাইনি। ফার্স্ট টাইম লালটা খাচ্ছি। তবে তোমাদের দাদাভাই যেটা বলছে যে দেশের ফল তো ওটা তেমন একটা স্বাদ হবে না, না খাওয়া অবধি আমি তোমাদেরকে জানাতে পারছি না ফলটা কেমন খেতে ছিল। তবে ছাড়াতে তো বেশ মজা লাগছিল, তবে খাওয়ার পর বলতে পারবো যে খেতে কেমন মজা লাগছিল। গতবার যে খেয়েছিলাম সেটা তোমাদের দাদাভাই কলকাতা থেকে নিয়ে আসছিল, তবে তার স্বাদ ছিল দ্বিগুণ ভালো। আর এই ফলটার স্বাদ তেমন একটা ভালো নয়, তেমন একটা খারাপ নয়, হালকা নোনতা ছিল আর হালকা মিষ্টি ছিল। আমার তো তেমন একটা ভালো লাগেনি, তবে যতটা আশা করেছিলাম ততটাও ভালো লাগেনি। তো আমি দু একটা খেয়েছিলাম, বেশি খাইনি। তোমাদের দাদাভাই বেশিটা খেয়েছে আর আমি অল্প দু একটা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে দোকান। আর এতক্ষণ ধরে তো বৃষ্টি হচ্ছিলো, বেরাতে পারছিল না, তারপরে বৃষ্টিটা কমতে ও এখন দোকান বেরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে।